আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে নিম পাতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার পাঠ করে নিম পাতার উপরে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তার কারণ যে সমস্যায় আপনি পড়ে যান সেই সমস্যা দূর করার জন্য আপনি কোনো ডাক্তারের কাছেও যেতে পারবেন না, কোনো ডাক্তার সেই সমস্যা দূর করতে পারবে না। আপনার যে সমস্যা বা ক্ষতি করবে সেটা শুধু আপনি নিজেই দূর করতে পারবেন। এই জন্য আপনি যদি ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে নিজের কাজ আপনাকে নিজেই করতে হবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখিয়ে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে বিস্তারিতভাবে আমি অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সহজেই অল্প সময়ের মধ্যে আপনি এই আমলটি করতে পারবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি করার ক্ষেত্রে আপনার কাছে যে জিনিসটি রাখতে হবে সেটি হলো কয়েকটি নিম পাতা রাখতে হবে। আপনি গাছ থেকে একটি নিম পাতা ডাল পেড়ে আপনি আনলেন, ওখান থেকে 7-8টি নিম পাতা আপনার সামনে রাখলেন। তবে সেই নিম পাতাগুলো একেবারে পরিষ্কার করে আনবেন আপনি। যদি কোনো ধরনের ময়লা থাকে তাহলে ধুয়ে একেবারে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন। তারপরে সেই নিম পাতাগুলো ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর আপনি আমলটি কখন করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি যদি আপনি ফজরের নামাজের পর করেন তাহলে সেই আমলে কাজ হবে। তার কারণ ফজরের পরে সময়টা থাকে অনেক ভালো এবং মনটা ফ্রেশ থাকে। আপনি ফ্রেশ মন নিয়ে আমল করুন, আপনার আমলে কার্যকর হবে, অতি দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। এই জন্য আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আমলটি শুরু করবেন। তো যখন আমলটি শুরু করবেন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে নামাজের মুসল্লা আপনি বসে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখন আপনি ইস্তেগফার পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার জীবনের সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারবে না। এভাবে আপনাকে অবশ্যই মনে মনে নিয়ত করতে হবে যে আপনারই শক্তি রয়েছে, অন্য কেউই আমার গুনাহ মাফ করতে পারবে না, আপনি আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন। এভাবে ইস্তেগফার পাঠ করার পরে তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনার সামনে যে নিম পাতা থাকবে তার মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন। সূরা কাওসার যখন আপনি পাঠ করবেন তখন মনে মনে আপনি নিয়ত করবেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনি স্মরণ করবেন। আপনি দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা আছে সব দূর করে দিয়ে সে আমলের দিকে মনোনিবেশ হবেন এবং আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কাহারোর সাথে আপনি কথা বলবেন না, শুধু আমলের দিকেই মনোনিবেশ হবে। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হবে, আপনার সামনে যে নিম পাতা থাকে তার মধ্যে একটি ফু। তারপর আপনি আবার সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর নিম পাতার মধ্যে আবার একটি ফু। তারপর আপনি আবার সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, সেই নিমপাতার মধ্যে আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরা কাওসার পাঠ করে কতটি ফু আপনি নিম পাতার মধ্যে দিবেন? 21 বার সূরা কাওসার পাঠ করে 21টি ফু নিম পাতার মধ্যে আপনি দিয়ে দেবেন। তারপরে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে নিম পাতার মধ্যে আবার দুটি ফু দিয়ে দেবেন। এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এই নিম পাতা আপনি কি করবেন বা কোন কাজের জন্য আপনি এই আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি বলবো এই নিম পাতা আপনি কি করবেন। একটু যদি আপনার কষ্ট হয় তারপরেও এই নিম পাতাগুলো আপনার মুখের মধ্যে নেবেন। 7-8টি নিম পাতা মুখের মধ্যে নিয়ে আপনি চিবাবেন। কতক্ষণ পর্যন্ত চিবাবেন? চিবানোর পরে যেটা থাকবে সেটা আপনি বের করে আনবেন। বের করে আপনি যে কোনো একটি পাত্র বা কাগজের মধ্যে আপনি রাখবেন। তারপরে এই চিবানো নিম পাতা দিয়ে আপনি কি করবেন? এই নিম পাতা আপনি রাস্তায় ফেলে রাখবেন। কোন রাস্তায় ফেলে রাখবেন? যে রাস্তা দিয়ে আপনার শত্রু যায়, কোন শত্রু? সেটা হলো শত্রু কবিরাজ। শত্রু কবিরাজকে ধ্বংস করার জন্য আমলটি। আপনি যদি ধারণা করেন আপনার শত্রু কবিরাজ রয়েছে অমুক লোক, সে আপনার বাড়ির সামনে দিয়ে হেঁটে যায় বা যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তার মধ্যে আপনি এটা ছিটিয়ে রাখবেন। এই নিম পাতার উপর দিয়ে যে যদি হেঁটে যায় তাহলে অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই শত্রু কবিরাজ ধ্বংস হয়ে যাবে। হয়তো সেই কবিরাজ আপনাকে অনেক ক্ষতি করেছে, কুফরি করেছে, কালো জাদু করেছে, তারপর এবং যত ধরনের ক্ষতি রয়েছে সেই ক্ষতি আপনার করেছে, আপনাকে ধ্বংস করার জন্য আপনাকে তাবিজ করেছে, সেই তাবিজ অবশ্যই নষ্ট হয়ে যাবে। এই কবিরাজ একেবারে ধ্বংস হয়ে যাবে। সেই কবিরাজ আপনার আর কোনো ধরনের ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।